আপনার যাওয়া উচিত হবে না মহারাজ।
চুপ করো, তোমার কথা শুনে আমি সব হারিয়েছি। আমি যাব।
মা, মা গো, তুই আমার বাড়িতে আসবি মা? আসবি মা? আমার তো নুন আনতে পান্তা ফুরোয় মা।
আমি তোর বাড়িতে পান্তাই খাবো, তবু তোর বাড়িতেই যাব। আমি তো আসছি, আর তো বেশি দেরি নেই। আজ কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা, এরপর অমাবস্যায় আমি আসছি তোর বাড়ি। আমাকে ভক্তিভাবে পুজো করবি, দেখবি তোর সব বিপদ কেটে যাবে।
জয় মা, জয় মা, জয় মা। মা, তুই কোথায় গেলি মা? আরে মা, মা, আমি তোর পুজো করবো মা। ছোট ভাই, এই না অগ্রিম, আমি এই প্রতিমাটাকে পছন্দ করে গেলাম।
এই প্রতিমা তোমার জন্যই থাকবে গো, তুমি কিচ্ছু চিন্তা করো না।
তাহলে আমরা আসি।
এসো এসো এসো।
ঢাকি ঢাক জমিয়ে বাজাও, নে পুঁটি ফুলঝুরি জ্বালা, আলো দিয়ে সব অন্ধকার ঢেকে দে।
এই তো জ্বালাচ্ছি।
ওই দেখো গোপাল দাদু, মহারাজ এসেছেন।
আসুন আসুন মহারাজ, চলুন মাকে দর্শন করবেন, চলুন।
চ- চলো চলো।
জানতাম আপনি আসবেন। মা কালী আপনাকে সকল বাধা থেকে মুক্তি দিন।